আজকে আমরা স্পন্দন গতি অধ্যায়ের সরল ছন্দিত গতির ক্ষেত্রে বেগের রাশিমালা এবং ত্বরণের রাশিমালা সম্পর্কে জানব। তাহলে সমাধান, আমরা জানি বেগ ভি সমান সরণের হারকে বেগ বলে। তাই সরণ কি? সরণ হচ্ছে ডি এক্স ভাগ ডি টি। আবার সরণ এক্স সমান পাইছি A sine omega t plus del, omega t plus del. A হচ্ছে বিস্তার, ওমেগা আছে কৌণিক বেগ, আর ডেল্টা হচ্ছে ক্ষুদ্র দূরত্ব। তাহলে এই এ এখানে এক্স এর মান পাইছি, এক্স এর মানটা এখানে বসিয়ে দেবো। এখন এখন বেগ ভি সমান সরণের হার, মানে একক সময়ে কতটুকু দূরত্ব অতিক্রম করলো সেটা, সেটার হার। তাহলে কি হচ্ছে, এক্স এর মান আমরা পাইছি কত, এক্স সমান পাইছি ডি ডিটি, ডি ভাগ ডিটি থাকলো, আর এক্স এর মান পাইছি A sine omega t plus del. এখন সাইনকে যদি অন্তরীকরণ করা যায় তাহলে কজ হয়, তাহলে এ কস, যদি এটা থিটা ধরি তাহলে ওমেগা টি প্লাস ডেল, কিন্তু আসলে এটা থিটা নয়, তাহলে এটা ছিল ওমেগা টি প্লাস ডেল। তাহলে এটাকে আরেকবার করতে হবে, এটাকে সময়ের সাপেক্ষে যখন আরেকবার করা হবে এটা শূন্য হবে, আর এবং ওমেগা টি কি করলে ওমেগা হবে, তাহলে ওমেগা, এটাকে সাজিয়ে লিখলি A omega cos omega t plus del.
সমান লিখতে পারি omega root over A square cos square omega t plus del. Square root কাটা গেলে আবার উপরেরটাই হবে। এরপর omega root over A square minus আমরা কস স্কোয়ার থিটা সমান লিখতে পারি কি, ইন্টু হবে এটা, ইন্টু কি one minus sine omega t plus del. Cos square theta সমান লিখতে পারি one minus sine square theta, সেই সূত্র অনুযায়ী লিখলাম। এরপরে ওমেগা এটাকে গুণ করে দেব, তাহলে A square minus A square sine square omega t plus del. A sine A sine omega t plus del এটা সমান আমরা কী পেয়েছি এক্স। আর এখন যদি এক্সের উপর স্কোয়ার দিই তাহলে এখানে পুরোটার উপর স্কোয়ার আসবে, তাহলে এ স্কোয়ার সাইন স্কোয়ার, এখানে এ স্কোয়ার সাইন স্কোয়ার। অতএব বা অতএব বেগ ভি সমান omega root over A square minus এটা কি এক্স, তাহলে এক্সের উপর স্কোয়ার এক্স স্কোয়ার। এটি হচ্ছে বেগের রাশিমালা। এখানে ওমেগা হচ্ছে কৌণিক বেগ, এ হচ্ছে সর্বোচ্চ সর্বোচ্চ দূরত্ব, এক্স হচ্ছে এটাও হচ্ছে দূরত্ব। তাহলে বিশেষ ক্ষেত্রে বিশেষ ক্ষেত্রে কি এক্স সমান জিরো, অর্থাৎ ন্যূনতম সরণ সমান হচ্ছে জিরো যদি হয়, তাহলে ভি সমান omega A square minus zero square, তাহলে হচ্ছে ভি সমান ওমেগা এ। তাহলে এটা হচ্ছে যখন এক্স জিরো, এটা হবে ম্যাক্সিমামের ক্ষেত্রে, অতএব ভি ম্যাক্সিমাম ওমেগা এ। বেগ সর্বোচ্চ হবে যখন এর সর্বনিম্ন দূরত্ব জিরো হবে বা সরণ জিরো হবে। আবার এক্স সমান এ, অর্থাৎ যখন সর্বাধিক সরণ বা বিস্তার, এটা হচ্ছে সরণ বা বিস্তার, সর্বাধিক সরণ বা বিস্তার একই হবে, সেক্ষেত্রে ভি সমান omega A square minus A square, তাহলে সমান হচ্ছে ওমেগা ইন্টু জিরো। অতএব ভি মিনিমাম মানে সর্বনিম্ন বেগ হবে জিরো, অর্থাৎ সাম্যাবস্থানে এক্স সমান জিরো, তাহলে এখানে সরণ ঘটে নেই, তাহলে সাম্যাবস্থানে বেগ সর্বোচ্চ এবং যখন সর্বোচ্চ বিস্তার বা সর্বোচ্চ সরণ একই হয় সেক্ষেত্রে বেগ হচ্ছে শূন্য। অতএব সাম্যাবস্থানে সরল ছন্দিত স্পন্দন গতির বেগ সর্বাধিক বা সর্বোচ্চ এবং সর্বাধিক সরণ তথা বিস্তারে বেগ শূন্য। এখন ত্বরণ সম্পর্কে দেখব। তাহলে বেগ পাইলাম কত? বেগ ভি সমান omega A cos omega t plus del অথবা A omega cos omega t plus del. তাহলে লিখি যে A omega cos omega t plus del. আমরা ত্বরণ সমান কি জানি? ত্বরণ সমান জানি যে বেগ বৃদ্ধির হারকে ত্বরণ বলে। অতএব ত্বরণ ত্বরণ কি? ত্বরণকে এ সমান বেগ বৃদ্ধির হার। তাহলে বেগ বৃদ্ধির হার ডিভি ভাগ ডিটি, এটা হচ্ছে বেগ বৃদ্ধির হার, একক সময়ে কতটুকু বেগ অতিক্রম করছে। তাহলে আমরা আবার যখন পাবো এখানে কি করব, যে ভির জায়গায় এই মানটা বসাই দেব, ডি ভাগ D T into A omega cos omega t plus del. এটা ভির মান পাইছি, ভির মানটা আমরা বসাই দিছি। বসাই দেওয়ার পর কসকে যখন অন্তরীকরণ করব তখন মাইনাস সাইন হয়, কসকে করলে মাইনাস সাইন।
তাহলে এখানে বাইরে থাকবে কি A omega cos omega t plus del. আসলে কি কস থিটাটা থিটা ছিল? কস থিটাকে আমরা থিটা ধরে করছি, কিন্তু কস থিটা থিটা ছিল না। তাহলে এটাকে আবার সমাকল এই অন্তরীকরণ করতে হবে। যখন অন্তরীকরণ করব এটা সমান জিরো হবে এবং ওমেগা টি অন্তরীকরণ করলে আবার ওমেগা আসবে। তাহলে যদি ওমেগা এবং ওমেগা আরেকটা ওমেগা আসে, সেক্ষেত্রে omega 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 square, omega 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 square, তাহলে মাইনাস এ, সরি এখানে সাইন হবে, সাইন যদি সাইন হয় তাহলে A sine omega t plus del, এটা সমান আমরা কি পাইছি এক্স, এক্সের মানটা পাইছি এই যে A sine omega t plus del. তাহলে লিখতে পারি ওমেগা স্কোয়ার আর A sine omega t plus del, এটা হচ্ছে এক্স। তাহলে ত্বরণ পাইলাম, ত্বরণ অতএব ত্বরণ এ সমান মাইনাস ওমেগা স্কোয়ার এক্স। এখন ত্বরণ কখন সর্বোচ্চ হবে এবং কখন সর্বনিম্ন হবে? এক্স সমান জিরো হলে এ ত্বরণ সমান জিরো এবং এক্স সমান এ, অর্থাৎ সর্বাধিক বিস্তার, এ হচ্ছে সর্বাধিক বিস্তার বা সর্বাধিক সরণ যদি হয়, অর্থাৎ সর্বাধিক সরণ বা সর্বাধিক বিস্তার সর্বাধিক বিস্তারে, তাহলে এই সর্বাধিক বিস্তারে কি হবে? ত্বরণ সর্বোচ্চ হবে। তাহলে অতএব ত্বরণ, অতএব এই ত্বরণ এ সমান minus omega square A, minus omega square A. এখন বলতে পারি কি, সুতরাং বা অতএব বেগ যেখানে সর্বাধিক ত্বরণ ত্বরণ সেখানে সর্বনিম্ন। এবং বেগ যেখানে সর্বনিম্ন সর্বনিম্ন ত্বরণ সেখানে সর্বোচ্চ বা সর্বাধিক হবে।